নারী ও পুরুষের মধ্যে সৃষ্টিগত পার্থক্য। দেখা গেল মানুষের মধ্যে সে নারী হোক বা পুরুষ, অবস্থানের দিক থেকে তেমন কোনো পার্থক্য নেই। আমলের কারণে তার মধ্যে মর্যাদার পার্থক্য সৃষ্টি হয়। তবে সৃষ্টিগত দিক থেকে নারী ও পুরুষের মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে, যা বংশধারা অব্যাহত রাখার জন্য প্রয়োজনীয়, বরং অপরিহার্য ও অত্যাবশ্যকীয়। আল কোরআনে সে কথা বলে, তিনিই আসমান ও জমিনের স্রষ্টা। তিনি তোমাদের জন্য তোমাদেরই মধ্যে থেকে জোড়া সৃষ্টি করেছেন এবং পশুর মধ্য থেকেও জোড়া সৃষ্টি করেছেন এবং তাতে তোমাদের বংশধারা চালু করেছেন। সূরা শুরা আয়াত এগারো। সৃষ্টি বর্ণনায় দেখা যায় আল্লাহ তাআলা প্রথম মাটি দিয়ে সৃষ্টি করেছেন হজরত আদম আলাইহিসসালামকে, অতঃপর তার থেকে সঙ্গিনী হিসাবে সৃষ্টি করেছেন বিবি হাওয়াকে। অর্থাৎ মূল সৃষ্টি হজরত আদম আলাইহিসসালাম এবং সহসৃষ্টি বিবি হাওয়া, তার মূল কাজ সঙ্গদান। অতঃপর বংশধারা চালুর জন্য প্রয়োজন যৌন মিলনের, যাতে নারী পুরুষ উভয়ের ভূমিকা সমান। এতে পুরুষের কোনো একক ভূমিকা নেই। সন্তান প্রসবের পর তাকে স্তন্যদানও নারীর দায়িত্ব। এরপর সন্তানের লালন পালনে উভয়ই ভূমিকা রাখতে পারে। পুরুষ যেহেতু শক্তিমান, সেহেতু সে নারীর নিরাপত্তা দান ও খোরপোশ সংগ্রহে ভূমিকা রাখতে পারে। ইসলাম পুরুষকে এ দায়িত্ব প্রদান করেছে। এভাবে বংশধারা অব্যাহত রাখার ক্ষেত্রে নারী পুরুষে সৃষ্টিগত ও প্রকৃতিগত পার্থক্য বিদ্যমান। প্রকৃতিগত এ পার্থক্যকে বহাল রেখেই পারিবারিক ও সামাজিক জীবনে শ্রম বিভাগ কায়েম করতে হবে। তাই নারীকে হীন মনে করা, হেয় অপদস্থ করা সে যেমন ঠিক নয়, তাকে সৃষ্টিগত ও প্রকৃতিগত পার্থক্য বর্জন করে পুরুষের সাথে এক করে ফেলাও যথার্থ নয়। বংশধারা চালু রাখা ও সমাজ পরিচালনার জন্য নারী ও পুরুষকে একই সমাজের দুটি চাকা হিসেবেই গণ্য করতে হবে। সমাজে তাদের অবস্থান একই পর্যায়ে, যথারীতি সাম্য বজায় রেখে চলতে হবে, সমঝোতা স্থাপন করতে হবে, সহ অবস্থান করতে হবে। আল্লাহ তাআলা নারী পুরুষের আমলের ভিত্তিতে তাদের মর্যাদা নির্ধারণ করে থাকেন। পৃষ্ঠা তিপ্পান্ন। অধ্যায় তৃতীয়, পরিবারের সূচনা, বিয়ে। আল্লাহ তাআলার ঘোষণা যে তিনি মানুষকে জোড়ায় জোড়ায় অর্থাৎ যুগল করে সৃষ্টি করেছেন, তারই বাস্তব প্রমাণ একজন নারী ও পুরুষের মধ্যে বিবাহ বন্ধন সৃষ্টি করে একত্রে বসবাস।
এর মাধ্যমেই পরিবারের সূচনা হয়। আল্লাহ তাআলা বলেন, তিনিই সেই সত্তা যিনি তোমাদেরকে একই প্রাণ থেকে সৃষ্টি করেছেন, পরে তার জুড়ি সৃষ্টি করেছেন যেন তারা একত্রে জীবনযাপন করে। সূরা আরাফ আয়াত একশো উননব্বই। আল্লাহ জুড়ি সৃষ্টি করেছেন, কিন্তু বিয়ের মাধ্যমেই সে জুড়ি অস্তিত্ব লাভ করে এবং পারিবারিক জীবনে তা বাস্তবায়িত হয়। বিয়ে হলো একজন নারী ও একজন পুরুষের একত্রে বসবাসের চুক্তিপত্র, যা প্রকাশ্যে সামাজিকভাবে একজন ওয়াকিল ও দুইজন সাক্ষীর মোকাবেলায় সম্পাদিত হয়। পুরুষ মহিলাটিকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে স্বীকৃতি প্রদান করে, আবার মহিলাটিও উক্ত ব্যক্তিকে স্বামী হিসাবে গ্রহণ করতে সম্মতি দেয়। বিয়ের মাধ্যমে একজন নারী ও একজন পুরুষের একত্রে বসবাস ও তাদের মধ্যে যৌন ক্রিয়াকর্ম বৈধ হয়ে যায়। বিয়ে হলো পশু ও মানুষের মধ্যে পার্থক্য সূচক একটি ব্যবস্থা। প্রকৃতিগতভাবে মানুষ ও পশুর জন্ম ও বয়োবৃদ্ধিতে তেমন কোনো পার্থক্য নেই। মানুষ যৌবনে বা তার আগে পরে বিয়ে করে, ঘর সংসার করে, সমাজ থেকে আলাদা বৈশিষ্ট্য লাভ করে। কিন্তু পশুর জীবনে বিয়ে বা আলাদা পরিবার গঠন হয় না। তাই মানুষের জীবনে বিয়ে ও পরিবার গঠন তার আলাদা বৈশিষ্ট্য। পৃষ্ঠা পঞ্চান্ন। বংশধারা অব্যাহত রাখার জন্য আল্লাহ তাআলা মানুষ ও পশু উভয়কেই যুগলভাবে সৃষ্টি করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, তিনিই আসমান ও জমিনের স্রষ্টা, তিনি তোমাদের জন্য তোমাদেরই মধ্য থেকেও জোড়া সৃষ্টি করেছেন এবং পশুর মধ্য থেকেও জোড়া সৃষ্টি করেছেন এবং তাতে তোমাদের বংশধারা চালু করেছেন। সূরা শুরা আয়াত এগারো। বংশধারা চালুর জন্য মানুষের মধ্যে যেমন নারী পুরুষের মিলন প্রয়োজন, তেমন পশুর মধ্যেও নর ও মাদির মধ্যে মিলনের প্রয়োজন। ফলে যথানিয়মে সন্তান লাভ করে। মানুষের মধ্যে তা বিয়ে ও পারিবারিকভাবে সম্পন্ন হয়। পশুর মধ্যে কোনো বিয়ে ও পারিবারিক ব্যবস্থা নেই। তাই মানুষ ও পশুর মধ্যে মৌলিক পার্থক্য হলো বিয়ে ও পারিবারিক জীবনযাপন। বিয়ে হলো সভ্যতার নিদর্শন। পৃথিবীর আদি মানুষ হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালাম স্বামী স্ত্রী হিসাবেই দুনিয়ায় আগমন করেন এবং পারিবারিকভাবেই পৃথিবীতে বসবাস করেন। পরবর্তীকালে হয়তো মানুষ পশুর স্তরে নেমে যায় এবং পশুর মতো জীবনযাপন করতে থাকে। তখন বিয়ের মাধ্যমে স্বামী স্ত্রী হিসাবে বসবাসের ব্যবস্থা খতম হয়ে যায়, মানুষ হয়ে যায় পশু। আবার নবী রাসূলদের আগমনে মানুষের মধ্যে মানবীয় ব্যবস্থা চালু হয়। এভাবে সভ্যতার অগ্রযাত্রা শুরু হয়।
কোরআনে উল্লেখ করা হয়েছে যে প্রত্যেক নবীরই স্ত্রী ও সন্তানাদি ছিল। নিশ্চয় আমি তোমাদের পূর্বে রাসূল প্রেরণ করেছি এবং তাদেরকে স্ত্রী ও সন্তানাদি দান করেছি। সূরা আর রাদ আয়াত আটত্রিশ। এভাবে সভ্যতার বিকাশ সাধনে বিয়ে ও পারিবারিক জীবনযাপন ব্যবস্থা চালু হয়েছে। বরং আল্লাহ তাআলা একে এক উত্তম নিদর্শন বলে আল কোরআনে আখ্যায়িত করেছেন। এবং আল্লাহর নিদর্শন হলো এই যে তিনি তোমাদেরকে তোমাদের নিজেদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদের সৃষ্টি করে দিয়েছেন। সূরা রুম আয়াত একুশ। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীদের দুজনকে সৃষ্টি করে পারিবারিকভাবে একত্রে ও সুখে শান্তিতে বসবাসের ব্যবস্থা করেছেন এবং পরস্পরের মধ্যে ভালোবাসার ও দয়ার সৃষ্টি করেছেন। এ হলো সভ্যতার অন্যতম নিদর্শন। মহান আল্লাহরও নিদর্শন রয়েছে এতে। মানুষের মধ্যে এ ধরনের পারিবারিক জীবন এবং ভালোবাসা ও মহব্বতের সম্পর্ক সৃষ্টি না হলে মানুষ তো পশুরও স্তরেই থেকে যেত। তাই মানুষের সমাজে বিয়ে ও পারিবারিক ব্যবস্থা সভ্যতার নিদর্শন, যা এক উন্নত সমাজের সৃষ্টি করেছে। বিয়ের অর্থ। বিয়ের অর্থ একজন নারী ও একজন পুরুষের মধ্যে বৈবাহিক জীবনযাপনের চুক্তি। আরবি ভাষায় একে বলা হয় বিবাহের চুক্তিপত্র। বিয়ের প্রধান শর্ত হল ইজাব কবুল, মোহরানা, সাক্ষ্য ও প্রকাশ্যে ঘোষণা। ইজাবের মাধ্যমে মেয়ে বা মহিলা নির্দিষ্ট পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে সম্মতি প্রদান করে। নির্দিষ্ট পুরুষ সম্মতি প্রদানকারিণী মেয়ে বা মহিলাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে কবুল করে স্বীকৃতি প্রদান করবে এবং এই ব্যাপারে দুজন সাক্ষী থাকবে এবং প্রকাশ্যে বিবাহ হবে। এতে করে উক্ত দুই নারী পুরুষের মধ্যে পর্দার অন্তরাল দূর হয়ে যাবে, বরং একত্রে বসবাস হয়ে যাবে বৈধ ও জায়েজ, এবং তাদের মধ্যে যৌন ক্রিয়াকর্ম বৈধ বলে স্বীকৃত হবে। তাদের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা ও মহব্বতের সম্পর্ক হবে প্রশংসনীয়। বিয়ে দুটি পরিবার ও তাদের আত্মীয়দের মধ্যে নতুন আত্মীয়তার সম্পর্ক সৃষ্টি করে এবং সামাজিকভাবে এক মধুর পরিবেশ সৃষ্টি হয়। বিয়ের গুরুত্ব। সকল নবী রাসূলদের অন্যতম সুন্নত হল বিয়ে। আল্লাহ তাআলা আল কোরআনে আদেশ করেছেন, এবং বিয়ে দাও তোমাদের মধ্যকার এমন ছেলে মেয়ের যাদের স্বামী বা স্ত্রী নেই, এবং তোমাদের দাস দাসীর মধ্যে যারা যোগ্য। সূরা নূর আয়াত বত্রিশ। বিয়ের ব্যাপারে আল্লাহর নির্দেশ ও সকল নবীর এ সুন্নত পালনের মাধ্যমে বিয়ের গুরুত্ব প্রকট হয়ে ওঠে। বিয়ের এত গুরুত্বের কারণ হলো, এক, মানব সমাজে যৌন অনাচার বন্ধ করে পবিত্র যৌন জীবন যাপনের প্রধান মাধ্যম হলো বিয়ে। এজন্যই ইসলামে পর্দার ব্যবস্থা এত কড়াকড়িভাবে আরোপ করেছে, জিনা ব্যভিচারের জন্য চরম শাস্তির ব্যবস্থা করেছে এবং বিয়েকে করেছে সহজ ও স্বাভাবিক। মানুষের স্বাভাবিক যৌন প্রবণতাকে তৃপ্তিদানের জন্য প্রয়োজন যৌন মিলন। মানুষের স্বাভাবিক যৌন প্রবণতাকে তৃপ্তিদানের জন্য প্রয়োজন যৌন মিলন ব্যবস্থার।
সমাজে বিয়ের প্রচলন না থাকলে অস্বাভাবিক পথে যৌন মিলন হওয়াই স্বাভাবিক। আর যৌন উত্তেজনামূলক ক্রিয়াকর্ম সমাজে চালু থাকলে যৌন অনাচারে সমাজ দেহ কলুষিত হবে, এটাই স্বাভাবিক। তাই অনাচার থেকে সমাজকে রক্ষা করতে হলে বিয়েকে সহজ ও স্বাভাবিক করতে হবে। এ দিক থেকে সমাজে বিয়ের গুরুত্ব অপরিসীম। দুই, পশু সমাজ ও মানব সমাজের মধ্যে পার্থক্য তো এই যে পশু সমাজে কোনো যৌন পবিত্রতার প্রশ্ন নেই, নেই কোনো পারিবারিক ব্যবস্থা। আর মানব সমাজে রয়েছে বিয়ের মাধ্যমে পবিত্র যৌন জীবন যাপনের বিধান ও সুস্থ পারিবারিক জীবন। তাই পবিত্র যৌন জীবন ও সুস্থ পারিবারিক জীবনই মানব সমাজের বৈশিষ্ট্য, যা পশু সমাজ থেকে তাকে করেছে ভিন্ন। এ থেকে বিয়ে ও পারিবারিক জীবনের গুরুত্বই প্রকটভাবে ধরা পড়ে। মানুষ যে নৈতিক জীব তাও এ থেকে প্রমাণিত হয়। বিয়েই মানুষকে পশুর স্তর থেকে মানুষের স্তরে পৌঁছে দেয়। পারিবারিক ব্যবস্থার মাধ্যমেই মানুষ সমাজ ও রাষ্ট্রের সদস্য হিসাবে মনুষ্যত্বের পরিচয় দান করে। তিন, বিয়ে ও পারিবারিক ব্যবস্থার মাধ্যমেই মানব সমাজে নির্ভেজাল বংশধারা অব্যাহত রাখা সম্ভব। মানব সমাজে বিয়ের ব্যবস্থা না থাকলে মুক্ত যৌন জীবনে বংশীয় ধারা বহাল রাখার কোনো ব্যবস্থাই থাকত না। একই নারীর গর্ভে কতিপয় পুরুষের বীর্য নিক্ষিপ্ত হলে পিতৃপরিচয় নির্ধারণ হয়ে পড়ত অসম্ভব। কতিপয় ইসলামী যুগে এ অবস্থায় নারী যাকে শনাক্ত করত তাকেই পিতৃত্ব গ্রহণ করতে হতো, অথবা হয়তো সন্তানের চেহারা সুরতের আদল মিলিয়ে পিতৃত্ব নির্ধারণের চেষ্টা করা হতো। মোট কথা, বংশধারাকে অব্যাহত রাখতে হলে বিয়ে ও পারিবারিক ব্যবস্থার কোনো বিকল্প নেই। মানব সভ্যতায় বংশধারা চালু রাখার গুরুত্ব যতটুকু, বিয়ে ও পারিবারিক জীবনের গুরুত্বও ততটুকু। চার, এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা, সন্তানের প্রতি স্নেহ মায়া মমতার কারণে পরিবারে যে সুখ শান্তির ফল্গু ধারা সৃষ্টি হয়, বিয়েই তার সূচনা করে, পরিবার করে তার লালন। এতে করে সামাজিক জীবনে শৃঙ্খলা কায়েম হয়, রাষ্ট্রীয় জীবনে নেমে আসে শান্তি ও স্থিতিশীলতা। বিয়ের মাধ্যমেই সুখী পারিবারিক জীবনের ভিত্তি স্থাপিত হয়, যাতে করে বিয়ের অপরিসীম গুরুত্বের স্বীকৃতি পাওয়া যায়। পৃষ্ঠা আটান্ন।